বেশি বয়সে বিয়েতে কোনো সুখ নাই। অল্প বয়সে যুবকরা বিয়ে করবা, অল্প বয়সে বিয়ে করতে হবে। শিক্ষিত মানুষের বিয়ে করতে সময় লেগে যায় চল্লিশ বছর। ও সন্তানের বাপ হবে।
Collection plate is never.
But কী করা যায় এখন, দেখি মাকে বলে দেখি, চলো। মা, বলছিলাম বিয়ে। যাই হোক, বিয়ে তো আমি করবো, বন্ধুদের ডাকবো এখন। যাই আগে আমি বিয়ে করবো, ধুমধাম করে বিয়ে করবো আমি। যাও, বিয়েটা বাগানে করবো, বাজনা এনে। যাই আগে আমি বিয়েই করবো, যাও।
Three hours later. A few moments later.
Hello hello ভাই, এখানে কি হচ্ছে?
रोहित भाई को कोई आगे बोल सकता है क्या?
এ রোয়েল ভাই,
বিয়ে হচ্ছে ঠিক আছে, বউ কোথায়? বউ?
हाँ?
Two, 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 three, two, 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 three, two, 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 three, two, two, two.